In this lesson, uh, we learn the following: comparative and, and superlative degrees of the adjective. Adjective in the comparative degree are on the pattern of afalu, like ajmalu, more beautiful, ahsanu, better, asgaru, smaller, aqdamu, older. As we have already learned, words on this pattern are diphthongs and so have no tanwin. এখানে বলছে যে আমরা তো আসলে ইংরেজিতে ডিগ্রি পড়েছি, একটা হচ্ছে সুপারলেটিভ আর একটা হচ্ছে কম্পারেটিভ। আরবিতে সুপারলেটিভ কম্পারেটিভের একই নিয়ম, সবাই একটু মনে রাখবেন, সুপারলেটিভ কম্পারেটিভের একই নিয়ম, এখানে কোনো নিয়মের পার্থক্য নাই। যেমন এটার যখন তুলনা করা হয় তখন একটা প্যাটার্ন ব্যবহার করা, মাত্র একটা প্যাটার্ন, সেটা কোনটা? আফআলু প্যাটার্ন। কোনো কিছুর সাথে তুলনা করলে কোনটা ব্যবহার করা হয়? আফআলু প্যাটার্নটা ব্যবহার করা হয়। যেমন আজমালু, এর অর্থ কি? মোর বিউটিফুল। আহসানু, বেটার, ভালো, মানে গুড, বেটার যেটা। আসগরু, স্মলার। আকদামু, ওল্ডার। অর্থাৎ এখানে সবগুলো কম্পারেটিভের উদাহরণ দেওয়া হয়েছে, কিন্তু সুপারলেটিভও একই নিয়ম। এবং এই যে সমস্ত আপনার অ্যাডজেক্টিভ যেটা আফআলু প্যাটার্নের, এইগুলো শেষে কি হবে না? তানবিন হবে না, এগুলো শেষে তানবিন হবে না।
তানবিন হবে না। তানবিন।
যেমন আফআলু is followed by মিন, দেন, আমরা বলি না বেটার, বেটার দেন রফিক, তো এরকম বলছে হামিদুন, হামিদুন আতওয়ালু মিন বেলালিন, হামিদুন আতওয়ালু মিন বেলালিন, হামিদুন আতওয়ালু মিন বেলালিন। ক্লিয়ার? হামিদুন আতওয়ালু মিন বেলালিন। এরপরে অর্থ অর্থ কি হলো? যে হামিদ হচ্ছে লম্বায়, লম্বা কার থেকে?
বেলাল
বেলাল থেকে।
বেলাল থেকে লম্বা।
হামিদ বেলাল থেকে লম্বা। হামিদ বেলাল থেকে কি লম্বা।
লম্বা।
সবাই বুঝেছেন তো?
হুম,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ জি, আরবিতে কম্পারেটিভ এবং সুপারলেটিভ এই দুটো একই ওয়ার্ডে বোঝায়, আলাদা না?
একই ওয়ার্ড দিয়ে, একই অ্যাডজেক্টিভ দিয়ে এবং একই রকম মানে গঠন, গঠন মানে ফর্ম। যেমন আপনারা আহ, সব জায়গায় মিন হবে, তবে যেটা সুপারলেটিভ সেটা আবার অনেক সময় মিন না হয়ে সেটা তার পরবর্তী নাউনটা মুদাফ ইলাইহি হবে। আমরা সামনে আসব। এটা আপাতত দুইজনের মধ্যে তুলনা করা হচ্ছে, কিন্তু শব্দ কিন্তু কোনো পার্থক্য নাই।
ও
আতোয়ালু আতলুই হবে, সুপারলেটিভ হোক কম্পারেটিভ হোক, এইটার অ্যাডজেক্টিভের কোনো পরিবর্তন নাই, কিন্তু এটা কারণ কি, এটার একটাই প্যাটার্ন।
আচ্ছা। হুম, আচ্ছা, জি
যেমন তবিলুনের অ্যাডজেক্ট তবিলুনের ডিগ্রি করলে আতওয়ালু হবে, সেটা সুপারলেটিভ হোক কম্পারেটিভ হোক। সগিরনে সগিরুনের সুপারলেটিভ হলো আসগরু, এটা সুপারলেটিভ হোক কম্পারেটিভ হোক।
জি
কাবিরুন আকবারু, সেটা এক দুইজনের সাথে তুলনা করা হোক বা সবার সাথে তুলনা করা হোক, এইটা হচ্ছে মূল কথা। তবে দুইজনের সাথে তুলনা করলে মিন আসবে, আর একাধিকের সাথে তুলনা করলে মিন আসবে না, এতটুকু পার্থক্য।
জি আচ্ছা, ঠিক আছে।
বুঝেছেন সবাই?
জি জি।
দুইজনের সাথে তুলনা করলে মিন আসবে, কিন্তু অনেকের মধ্যে তুলনা করলে মিন আসবে না, বরং ওই সুপারলেটিভ ডিগ্রিটা ওইটার পরেই সেটা মুদাফিলেই হবে। আমরা এখন দেখলে বুঝতে পারবো। এটা হচ্ছে কম্পারেটিভ। আফালু is the same for masculine feminine. বলছে যে আপনি যার সাথে তুলনা করবেন সে মাস্কুলিন হোক আর ফেমিনিন হোক, এই এইটার কোনো জেন্ডার পরিবর্তন হবে না। কোনটার? ওই অ্যাডজেক্টিভটা কোনো জেন্ডারের কোনো পরিবর্তন হবে না।
হবে।
যেমন দেখেন বেলালুন আতওয়ালু মিন আমিনাতা, আমেনা ফেমিনিন, কিন্তু আতওয়ালু আতওয়ালু থেকে গেল। আমিনাতু আতওয়ালু মিন বেলালিন, এখানে দেখেন বেলাল আতওয়ালু, আমেনাও আতওয়ালু বিন বেলালিন। আল আবনাউ আতওয়ালু মিনাল বানাতি, আল বানাতু আতওয়ালু মিনাল আবনাই, অর্থাৎ ছেলেরা মেয়েদের থেকে, আবার এখানে মেয়েরা ছেলেদের থেকে লম্বা। এবার আমরা আসতেছি হলো সুপারলেটিভ। এখানে আর মিন আসবে না। মিন আসবে না মানে কি? মিন প্রয়োজন হতেও না, সরি, এটাও সুপারলেটিভ না, এটাও কম্পারেটিভ। যেমন following example wherein min is followed by pronoun, অর্থাৎ এবার এখানে ছিল কিন্তু মিনের পরে নাউন, কি ছিল এখানে?
মিনের
নাউন ছিল।
মিনের পরে নাউন ছিল, আর এখানে মিনের পরে প্রোনাউন আসবে।
পরে নাউন।
এবং মনে রাখবেন এই মিনের পরে প্রোনাউনটা হবে অ্যাটাচ প্রোনাউন, এটা ডিটাচ প্রোনাউন হবে না কিন্তু। ক্লিয়ার? যেমন আন্তা আহসানু মিন্নি, তুমি আমার থেকে ভালো, তুমি আমার থেকে কি ভালো।
জি।
আনা আকসারু আকসারু মিনকা, আমি তোমার থেকে খাটো। হুম আকবারু মিন্না সিন্নান, তুমি আমার থেকে বয়সে ছোট নাকি বড়?
বড়, ওল্ডার।
বড়।
আচ্ছা, এটা গেল। কিন্তু দেখেন তাহলে এখানে দুইটা উদাহরণ হলো, একটা হচ্ছে না প্রোনাউন প্রিপোজিশনের পরে নাউন, আর এটা প্রিপোজিশনের পরে প্রোনাউন।
প্রণাম।
এখন আমরা আসবো সুপারলেটিভে। আফআলু is also used for superlative degree. In this case it's followed by a মাজরুর। ওই যে আমরা বললাম যে যেটা ডিগ্রি যেটা বা যেটা আপনার অ্যাডজেক্টিভ, তারপরে যে নাউনটা আসবে সেটা কিন্তু কি হবে? মাজরুর হবে। যেমন দেখেন এখানে আপনি কম্পারেটিভ হলো কি হতো সেটা আমি আগে বলতেছি। এখানে কম্পারেটিভ হলো হতো ইব্রাহিম আহসানু মিন তালিবিন, ইব্রাহিম হচ্ছে এক ছাত্র থেকে ভালো, সেটা হতো। কিন্তু এটা যেহেতু সুপারলেটিভ, এখন মিন দেয়া যাবে না, কি দিতে হবে? সরাসরি নাউনটা চলে আসবে। ইব্রাহিম আহসানু তালিবিন, সর্বশ্রেষ্ঠ, সব থেকে ভালো ছাত্র হলো ইব্রাহিম।
ইব্রাহিম।
কোন জায়গায়? বিদ্যালয়ে।
বিদ্যালয়ে।
বুঝতে পেরেছেন? এখানে কিন্তু আর কারোর সাথে তুলনা করা হচ্ছে না, সবার সাথে তুলনা করা হলো যে ইব্রাহিম সব থেকে ভালো ছাত্র কোন জায়গার? মাদ্রাসার। আল আজহারু আকদামু জামিয়াতিন, আজহার বিশ্ববিদ্যালয় হলো সব থেকে পুরাতন বিশ্ববিদ্যালয় কোন জায়গার? বিশ্বের মধ্যে। ফিল আলামে মানে কি?
মাজরুর ওস্তাদ জি, মাজরুর কি শুধু সুপারলেটিভের বেলায় হবে, কম্পারেটিভে হবে না?
সুপারলেটিভ, হ্যাঁ শুধু সুপারলেটিভের বেলায় হবে, কিন্তু এখানে এটা মুদাফিলাই হিসেবে মাজরুর হবে।
আচ্ছা।
ওইগুলোও কিন্তু মাজরুর, কিন্তু প্রিপোজিশনের সাথে মাজরুর, হরফে জারের সাথে মাজরুর, আর এখানে সরাসরি মুদাফ মুদাফিলাই মাজরুর। বুঝতে পেরেছেন এবার?
জি।
আচ্ছা, এরপরে দেখেন ফাতেমাতু আকবারু তালিবাতিন ফি ফাসলিনা, একেবারে সত্য কথা। রিজি আপা যেহেতু নাই, তাহলে ফাতেমা আপা হলো আমাদের ক্লাসের সব থেকে বয়স্ক ছাত্রী। <laughs> বুঝতে পেরেছেন? আমাদের সবার কি কারোর নানি, কারোর দাদি, কারোর বড় বোন, ঠিক না? আমাদের ফাতেমা আপা আলহামদুলিল্লাহ পুরোপুরি আমার নানির মতন। আচ্ছা, আবার বয়স বেশি বলেছি বলে আবার মাইন্ড করেন না আপা।
না ওস্তাদ, এইটা এগুলা মাইন্ড করে
সবাই তো বয়স লুকাতে চায়, সবাই বয়স লুকাতে চায়, আমি তো বয়স ফাঁস করে দিলাম।
না। না, বয়স যখন হয় তখন বয়স হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপরে দেখেন the Arabic name for both of the comparative and superlative degrees আফআলু তাফজিল। এই একটা ভালো কথা, একেবারে স্পষ্ট কথা বলছে। আর আরবিতে কম্পারেটিভ হোক সুপারলেটিভ হোক, আফআলু এইটাই হচ্ছে ইসমে তাফজিল, এইটা দিয়েই সবকিছু হবে, এই প্যাটার্ন থেকেই সবকিছু হবে। দেখবেন এই প্যাটার্নের বাইরে কিন্তু একটাও নাই। কি সুপারলেটিভ কি কম্পারেটিভ, এই একটা মাত্র প্যাটার্ন। কেউ যদি উল্টোপাল্টা বলে বলবেন যে না একটাই প্যাটার্ন। কয়টা প্যাটার্ন?
একটাই প্যাটার্ন।
একটাই প্যাটার্ন। আর একটা জিনিস মনে রাখবেন যে আফআলু শেষে কিন্তু কখনোই গোলতা আসবে না, বুঝতে পেরেছেন?
বুঝেছেন আপা?
জি, আসগারু, তারপরে কি আসানু।
হ্যাঁ, এখানে কখনো আপনি এটা বলতে পারবেন না আকবারাতু আসগরাতু, এগুলো বলা যাবে না।
জি জি।
হ্যাঁ, তাহলে আমরা সবাইকে বুঝলাম। হুম,
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
তাহলে এরপরে কি এত সুন্দর এই জিনিসটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, হয়তোবা আমরা এখন বুঝতেছি না, কিন্তু খুবই প্রয়োজনীয় এই সুপারলেটিভ কম্পারেটিভ। এটা কিন্তু আমরা আমাদের আল্লাহ আল্লাহ শুক্রিয়া। দেখেন এমনি গ্রামারের মধ্যে পড়লে এত সহজে বুঝতেন না, কিন্তু মদিনা আরবিকে বেশো আরবি শিখি যখন পড়বেন, গল্পের মধ্যে পড়বেন, তখন কিন্তু একটু অন্যরকম হয়।
আফআলু প্যাটার্ন এটাই তো ওস্তাদ জি, ইসমে তাফদিল।
একটাই প্যাটার্ন, একটাই প্যাটার্ন আপা, একটাই প্যাটার্ন।
হ্যাঁ, একটাই প্যাটার্ন, একটাই, হ্যাঁ, কালকে তো এটাই বলছি।
হুম হুম, জি জি,
এখানে কি আফআলুর তাবদিল, এটা আফআলুর তাবদিল।
হ্যাঁ হ্যাঁ, আফালু তাফজিল মানে ইসমে তাফজিলের যে আফালু ক্রিয়াটা আছে সেটাই, সেটা বোঝানো হয়েছে।
আচ্ছা।
তার মানে আমাদের শেষ কথা হলো সুপারলেটিভ বলেন কম্পারেটিভ বলেন, সেটা আফালু প্যাটার্নেই হবে, এবং সেইটা যখন কম্পারেটিভ হবে তখন মিন আসবে, আর যখন সুপারলেটিভ হবে তখন মিন আসবে না, কিন্তু ওই অ্যাডজেক্টিভের পরেই যে নাউনটা আসবে যার সাথে তুলনা করা হবে, মানে তাকে বলা হবে, সেইটাই হলো মাজরুর হবে, অর্থাৎ মুদাফিলেই হবে, এখানে আর প্রিপোজিশন আসবে না। আচ্ছা, এখন তাফজিল মানে হচ্ছে আধিক্যতা বোঝায়, যেটা মানে ই বোঝায় তুলনাবাচক, তুলনাবাচক ইসেম, তুলনাবাচক ইসেম, বুঝতে পেরেছেন?
তাফজিল মানে কি ওস্তাদ জি? তাফজিল। ও আচ্ছা। জি, জি।
আচ্ছা, এরপর আমরা চলে যাব ওয়ালাকিন্না মানে বাট। ওয়ালাকিন্না মানে কি? বাট। ক্লিয়ার? ওয়ালাকিন্না মানে বাট।
ওয়ালাকিন্না, বাট কিন্তু।
লাকিন্না, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, আল্লাহ। এখানে লাকিন্না হচ্ছে হরফে মুশাব্বাহা বিল ফি'ল, এটা ইসেমকে কি দেয়? জবর দেয়, আর খবরকে পেশ দেয়। ক্লিয়ার? বুঝতে পেরেছেন?
But one of the sister
আচ্ছা দেখেন, but is one of the sister of inna and so act like inna, inner মতো কাজ করে আর কি। যেমন বেলালুন মুজতাহিদুন ওয়ালাকিন্না হামিদান কাসলানু। এখানে দেখেন বিলালুন মুজতাহিদুন, বেলাল পরিশ্রমী, এই প্যাটা এই স্ট্রাকচারটা মনে রাখবেন। বেলালুন মুজতাহিদুন, বেলাল হচ্ছে পরিশ্রমী, ওয়ালাকিন্না এবং হামিদান, লাকিন্না আসার কারণে হামিদান হয়েছে কাসলানু, আর হামিদ হচ্ছে কি অলস।
আখি মুতাজাউবিজুন, আমার ভাই বিবাহিত। ওয়ালাকিন্নি, কিন্তু আমি কি? আজাবুন, আমি হচ্ছে অবিবাহিত। সাইয়ারতি কদিমাতুন, আমার গাড়ি পুরাতন। ওয়ালাকিন্নাহা কবিয়াতুন, তবে ওটা কি খুবই মজবুত। ওয়ালাকিন্না কবিয়াতুন মানে কি? তবে ওটা মজবুত। পুরাতন হলে কি হবে? এটা মজবুত আছে আমার গাড়িটা। আচ্ছা, তারপরে হলো কান্না, কান্না ইন্না আন্না কান্না, এটাও কিন্তু সিস্টার্স অফ ইন্না। তাহলে লাকিন্নার অর্থ কি? বাট। আর কান্না অর্থ কি? লুকস লাইক। হ্যাঁ, যেমন ইলা কান্না is one of the sisters of inna and so the noun following it is mansub, অর্থাৎ এটার পরে যে নাউনটা হবে সেটা জবর বিশিষ্ট হবে। যেমন কান্নাল ইমামা মারিদুন, অর্থাৎ ইমাম সাহেব যেন, ইমাম সাহেবকে কি মনে হচ্ছে? অসুস্থ মনে হচ্ছে। ইমাম সাহেবকে অসুস্থ মনে হচ্ছে। মান হাদিহিল ফাতাতু, এই যুবক যুবতীটিকে, কান্নাহা উক্তুকা, তাকে তোমার বোন মনে হচ্ছে, তোমার বোনের মতো মনে হচ্ছে। It looks as if she is your sister. কান্না হাদিহি সাইয়ারাতু লাহু, এই গাড়িটি তার মনে হচ্ছে। এই গাড়িটি কার মনে হচ্ছে? তার। কান্নাকা মিনাল হিন্দি, তোমাকে মনে হচ্ছে ইন্ডিয়ান। তোমাকে কি মনে হচ্ছে? তোমাকে ইন্ডিয়ান মনে হচ্ছে, মানে তুমি কি ইন্ডিয়া থেকে এসেছো সেরকম মনে হচ্ছে। তারপর চার number, the numbers from eleven to twelve with a masculine মাদুদ, These numbers are compound, they consist of two parts, the মাদুদ is singular mansub. বলছে যে এগারো থেকে বিশ পর্যন্ত মাদুদ যেটা, এটা কি হবে?
সিঙ্গুলার হবে,
মাস্কুলিন হবে। This number are compound, the consist of two parts, এখানে দুইটা পার্ট আছে, the মাদুদ is singular মানসুব।
masculine singular.
আর মাদুদ যেটা সেটা হচ্ছে, এখানে আবার ভাগ করা হলো এগারো এবং এগারো থেকে নিয়ে উনিশ পর্যন্ত।
বিশ।
বলছে মাদুদ মানে যাকে কাউন্ট করা হবে, যাকে গণনা করা হবে, সেটা কি হবে? সিঙ্গুলার এবং জবর বিশিষ্ট হবে, সিঙ্গুলার এবং মানসুব হবে, বুঝেছেন?
মাস
আর ওইটা সবসময় কি হবে? ওইটা যদি মাস্কুলিন হয় তাহলে প্রথম অংশ, বিশেষ করে তেরো থেকে নিয়ে উনিশ পর্যন্ত, এগারো বারো কিন্তু এক নিয়ম। এগারো বারো কি হবে? সবগুলো একই হবে, একেবারে গোড়া আগা গোড়া। মাস্কুলিন হলে সবগুলো মাস্কুলিন, ফেমিনিন হলে সবগুলো ফেমিনিন। কিন্তু তেরো থেকে উনিশ কি হবে? তেরো থেকে উনিশ হলে মাদুদটা যদি মাস্কুলিন হয় তাহলে আদদের প্রথম অংশ কি হবে? ফেমিনিন।
ফেমিনিন।
আর মাদুদটা যদি ফেমিনিন হয় আদদের প্রথম অংশ কি হবে?
মাসকুলিন।
মাস্কুলিন হবে। তাহলে আদদের দ্বিতীয় অংশটা কাকে ফলো করবে? মাদুদকে। সবাই বুঝেছেন? কেউ কিছু বলে না।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ জি।
We will deal with
জি ওস্তাদ জি।
জি না, জি না ওস্তাদ জি, বুঝি নাই, বুঝি নাই এই জায়গাটা।
this. এই যে বলেন, কোথায় বোঝেননি আপা?
এই যে মা মাদুদ, আদত আর মাদুদের যে সম্পর্কটা, এইটাই আমার মাথার মধ্যে ঘোরে না ওস্তাদ জি।
এটা হচ্ছে কি, আমার এখানে দুইটা ভাগ আছে। একটা হচ্ছে এগারো আর বারো একটা নিয়ম, আর তেরো থেকে উনিশ পর্যন্ত আরেকটা নিয়ম। তেরো থেকে উনিশ পর্যন্ত কি আরেকটা নিয়ম। বুঝতে পেরেছেন? এতটুকু তো বুঝেছেন?
হ্যাঁ,
এখন এগারো আর বারো নিয়ম হচ্ছে এখানে কিন্তু তিনটা পার্ট থাকবে। কয়টা পার্ট থাকবে?
তিনটা।
তিনটা পার্ট থাকবে। দেখেন এখানে এক দুই তিন। তা লাস্ট পার্ট হলো মাদুদ। লাস্ট পার্টটা কি? মাদুদ।
মাদুদ।
আর তিন নাম্বারটা মাদুদ।
মাদুদ মানে কি? যাকে গণনা করা, যাকে গণনা করা হয়,
হুম,
যাকে গণনা করা হয় তাকে কি বলা হয়?
মাদুদ।
মাদুদ।
মাদুদ। যাকে গণনা করা হয় তাকে কি বলা হয়?
মাদুদ।
মাদুদ। যাকে গণনা করা হয় তাকে কি বলা হয়?
মাদুদ।
মাদুদ। বলছে এগারো বারো এই দুইটা ক্ষেত্রে যাকে গণনা করা হবে সেটা মাদুদ হলে বাকি দুইটা পার্ট সে সে মুজাক্কার হলে বাকি দুইটা পার্টও মুজাক্কার হবে। এক মাদুদটা যদি মুয়ান্নাস হয় বাকি দুইটা পার্টও কি হবে?
ও।
মুয়ান্নাস হবে। এটা হচ্ছে এগারোর বারোর নিয়ম। কিন্তু তেরোর কিন্তু আলাদা নিয়ম। আমরা একটা উদাহরণ দিয়েছিলাম আগে যে সিএনজিতে মানুষ যেভাবে বসে, সিএনজি তো এটা পাবলিক ট্রান্সপোর্ট, এটা তো আর কোনো ব্যক্তিগত গাড়ি না, ঠিক না? ওইখানে কি করা হয়? ওইখানে যদি দুইটা মেয়ে থাকে যাত্রী, একটা পুরুষ থাকে, তাহলে দুই মেয়েকে ভেতরে দিয়ে ছেলেটা দরজার কাছে বসে। আর যদি দুইটা ছেলে হয় তাহলে কি করা হয়? দুই ছেলেটাকে ভিতরে দিয়ে মেয়েটা কোথায় বসে? দরজার কাছে কাছে। এটাই নিয়ম। এখন বলছে মাদুদ তেরো থেকে উনিশ, মাদুদ হচ্ছে মনে করেন কিতাব, এটা তো মুজাক্কার, ঠিক না? তাহলে এই মুজাক্কারকে ফলো করবে কে? আদদের দ্বিতীয় অংশ। মুজাক্কারকে ফলো করবে কে? জেন্ডারকে ফলো করবে কে? আদদের দ্বিতীয় অংশ।
দ্বিতীয়
আর প্রথম অংশটা হবে কি? মাদুদের বিপরীত জেন্ডার। ক্লিয়ার? যেমন এখানে তিসআতা আশারা কিতাবান, উনিশটা বই।
তেরো থেকে তেরো।
ওস্তাদ জি আরেকটু আরেকটু উপরে উঠান, তাহলে উদাহরণ দেওয়া আছে।
আমি উদাহরণ লিখে দিচ্ছি, এখানে উদাহরণ উপরে নাই, নিচে আছে।
এ আর বি। না না, বইয়ে আছে, হ্যাঁ ওই এখানেই আছে।
এখানে দেখেন, এখানে যদি এরকম থাকতো যে উনিশটা ঘড়ি, তাহলে আরবি হতো তিসআ, তিসআ আশরতা কি হতো? সাআতান, সাআতান এক বচন সিঙ্গুলার, সাআতান। এখন বলেন আশরতা কেন হলো? হলো হচ্ছে মাদুদ ফেমিনিন, এই জন্য আদদের দ্বিতীয় অংশটা কাকে ফলো করেছে? মাদুদকে ফলো করেছে। আর এখানে প্রথম অংশটা কি হয়েছে? এই মাদুদের বিপরীত হয়েছে, বুঝেছেন? এখানে কিতাবানটা মুজাক্কার, তিসাতাটা কি মুয়ান্নাস, সাআতানটা মুয়ান্নাস, তিসা কি মুজাক্কার, বুঝেননি?
জি।
আচ্ছা, আবার আজকে সময় তো চলেই যাচ্ছে আবার। এরপর দেখেন we will deal with numbers under four heads. যেমন নাম্বার এই যে এবার ভাগ করে দিছে ইলেভেন টু টুয়েলভ, ইলেভেন এবং twelve, here both parts agree with মাদুদ, অর্থাৎ উভয় পার্টটা মাদুদের সাথে ফলো করবে। যেমন এখানে দেখেন, এটা বুঝলে খুব ভালো হবে। আহাদা আশারা তালিবান, তালিবানটা মুজাক্কার, এই দুই ভাগই মুজাক্কার। তালিবাতান মুয়ান্নাস, এই দুই ভাগ মুয়ান্নাস। এখানে তালিবান মুজাক্কার, এই দুই ভাগ কি মুজাক্কার। এখানে তালিবাতান মুয়ান্নাস, এই দুই ভাগ মুয়ান্নাস। ক্লিয়ার? এই দুইটা হচ্ছে এগারো জন, এই দুইটা হচ্ছে বারো জন। ক্লিয়ার?
জি।
এবার দেখেন, এবার আমরা চলে যাব উনিশ বিশ, ওই তেরো থেকে উনিশ, নাম্বার ফ্রম তেরো টু থার্টিন টু নাইনটিন, সেটা হলো কি here the second part. এইবার দেখেন here the second part agree with the মাদুদ। আমি যেটা বললাম ওই যে সেকেন্ড পার্ট কোনটা, এই যে সেকেন্ড পার্ট, এটা সেকেন্ড পার্ট কোনটা, এইটা সেকেন্ড পার্ট, এটা কাকে ফলো করবে বলছে? মাদুদকে। মাদুদকে। এখানে তালিবাতান ফেমিনিন, এই জন্য সেকেন্ড পার্ট ফেমিনিন। এখানে তালিবানটা মাস্কুলিন, এই জন্য আশারাটা মাস্কুলিন। আর ফার্স্ট পার্ট ডাজ not, অর্থাৎ ফার্স্ট পার্ট ফার্স্ট পার্টটা কি করবে না, ফলো করবে না, বরং বিপরীত হবে। এই দেখেন বিপরীত জেন্ডার। ক্লিয়ার? এখানে তালিবান মুজাক্কার, সালাসাতা মুয়ান্নাস, এখানে তালিবাতান মুয়ান্নাস, সালাসা মুজাক্কার। ক্লিয়ার? এবার কেউ কিছু বলে না। আচ্ছা, এখন কেউ
জি, আলহামদুলিল্লাহ।
সালমা রাজিয়া আপা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
স্যার ওস্তাদি বুঝেছি, ব্রেইনে তো ধরে ধরতে হবে এটা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি আমরা তাহলে আর সামনে গেলাম না, আমরা এই যে যেহেতু সময়ও নেই, ছেচল্লিশ বেজে গেছে, আমরা আগামীকাল এটাকে ফুল কমপ্লিট করবো ইনশাল্লাহ।
প্র- হুম।
আগামীকাল আমি জিজ্ঞেস করব সংখ্যা ধরে ধরে, আগে পড়া জিজ্ঞেস করবো আগামীকাল। সবাই একটু আগে আগে আসার চেষ্টা করবেন, যদিও সময় কম থাকে মাগরিবের পরে।